হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকালে আজকে চলে এলাম লাইভ সুন্দরবন লাইভ ব্লগ নিয়ে। আমরা যেখানে কাজ করি ওই এলাকায় আজকে এসেছি, বারোশত বিঘা, যেখানে দুর্গাপূজা হয়। ওই যে মন্দির দেখতে পাচ্ছ, ওই মন্দিরে পুজোর জন্য লাইন ক্লিয়ার রাখতে হবে, তার জন্য আমরা কাজে এসেছি। কত সুন্দর এলাকা দেখো, এই বারোশো বিঘা মন্দিরের পাশে একটা বড় পুকুর আছে, প্রচুর প্রচুর মাছ হয় এই পুকুরে। তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। ওপার যে সুন্দরবন দেখলে বুঝতে পারবে না তোমরা। দুনিয়া মে হাসি और भी है। বারোশো বিঘা ঢুকতে একটা কলা বাগান আছে, কত সুন্দর লেগেছে দেখো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, তোমরা দেখো কলা বাগানটা এত সুন্দর লেগেছে, এখানে রোদ পাওয়াই যায় না। ভালো লেগেছে কিনা একটু বলবে কমসে কম। রাস্তা তো পুরো কাদো। আর হ্যালো বন্ধুরা, দেখো আমরা চার পাঁচজন মিলে বেরিয়েছি, কাজ করছি বারোশত বিঘা। মনোজিৎ তো সে ই স্টাইল দিচ্ছে, মানে সবে কাজ করে আসছে, পান চিবাচ্ছে। আমাকে দেখতে পাচ্ছ মামা, এই যে কাঁধে যে বাঁধ আছে, রাস্তা ভেলতার লোক আছে, তাদের জন্য রাখা হয়েছে বাধ্য।
ফুটিয়ে লাল করে দেবো, নোংরামো বার করে।
কে? হ্যালো বন্ধুরা, দেখো আমার পেছনে একটা কলা গাঁদি, অর্থাৎ মানে বারোশো বিঘায় শুধু কলা গাছ, কলা গাছ ছাড়া আর অন্য কিছু দেখতেই পাচ্ছি না। আচ্ছা, আমি গোবিন্দ দাঁড়িয়ে আছে, কৌশিক দাঁড়িয়ে আছে, মনোজিৎ দাঁড়িয়ে আছে, দেখো। হ্যাঁ দাদা, আপনি কি জন্য এসছেন? তোর হাতের রেখাটা আয়টা একটু কম আছে।
এই তো আছে।
ওই দেখবি
বালিটা কাটতে চারদিকে।
ফোর কেতে করে দিচ্ছি এবারে। এটা গোবিন্দ, ওই এবারে ফোর কেতে দিয়ে দিচ্ছি।
তিরিশ তিরিশ নাম্বার তিরিশ।
ওই যে তোমার পাঁচ মিনিট যদি করি, পাঁচ মিনিট করা মানে মিনিমাম আড়াই তিন জিবি,
বাবা রে বাবা, মোবাইলে এসএসডি লাগা, গোবিন্দর গলায় জল যাবে যেটা।
একশো আঠাশ জিবি।
আমারও ফোনে আছে মেমোরি। ওই ছোট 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 করে
ওদিকে নেই পালে একবারে বন্ধ।
পেয়ারা হয়েছে।
পেয়ারা হয়েছে।